এবং হস্তমৈথুনের কারণে তাদের লিঙ্গের ক্ষতি হয়েছে এই ধারণাটা সবারই থেকে থাকে তো ঠিক একটা আজকে এক শুভাকাঙ্ক্ষী আমাকে করেছেন দিদি বলছি কন্ডম করে হস্ত করলে কি ক্ষতি হয় ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্ট করার জন্য দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজকে খুবই কমর একটা প্রশ্নের অ্যানসার করব যে প্রশ্নটা প্রত্যেকটা পুরুষেরই কিন্তু থেকে থাকে এবং যখনই কোনো যৌন অক্ষমতা পুরুষের আসে তখন তারা প্রথমে দায়ী করে যে তারা যৌবনের শুরুতে বা এখনো করছে হস্তমৈথন করছে এবং হস্তমৈথনের কারণে তাদের যৌন অক্ষমতা আসছে এবং হস্তমৈথনের কারণে তাদের লিঙ্গের ক্ষতি হয়েছে এই ধারণাটা সবারই থেকে থাকে তো ঠিক তেমনই একটা কমেন্ট আজকে কোন এক শুভাকাঙ্ক্ষী আমাকে করেছেন দিদি বলছি কন্ডম করে হস্তমৈথন করলে কি ক্ষতি হয় ধন্যবাদ মায়ের সুন্দর একটা কমেন্ট করার জন্য তো কন্ডম পরে হস্তমৈথুন করা এমনি মৈথন করা এর ভিতর একই রকম ক্ষতি হয় তো কিছু ডিফারেন্স আছে তবে আমি প্রথমেই বলবো যে হস্তমৈথন কিন্তু ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ সেহেতু আপনি এমনি করেন আর কন্ডমপুরে করেন কোনোভাবেই করা যাবে না কন্ডম করলে কিছু কিছু বাড়তি ক্ষতি থাকে আর নর্মাল করলে যে লিঙ্গের যে খর্বতা লিঙ্গে বিশেষ করে পুরুষের একটাই অভিযোগ থাকে যা তার লিঙ্গ দাঁড়াচ্ছে না তার লিঙ্গ শক্ত হচ্ছে না তো এটা হস্তমতনের কারণে হয়েছে এমনটা এক প্রশ্ন করে নিজেরাই কিন্তু অ্যান্সার দিয়ে দেয় তো এখন এর কিছু যৌতিকতা তো অবশ্যই আছে হস্তমতন তো করা যাবে না যদি কেউ করে মেডিকেল সায়েন্স অনুযায়ী এটা বলছে এটা ধর্মীয় দিক থেকে না মেডিকেল সায়েন্স অনুযায়ী যদি কেউ করে মাসে দু একবার করতে পারেন সেটা খুবই আলতোভাবে আপনি একটু অলিভ অয়েল তেল একটু নারিকেল তেল হাতে নিয়ে খুব আলতোভাবে করতে পারেন যেটা লিঙ্গের উপর কোনো প্রেশার না পড়ে কারণ লিঙ্গে কোনো হার্নি বা ববনি আছে কি শুধু মাংস আর রক্তনালই এখন রক্তনালীর কাজ কি রক্তনালীর কাজ হলো ব্লাড সার্কুলেশন করা অর্থাৎ রক্ত চলাচল করা যখন সহবাসের ইচ্ছা হয় তখন টোটাল বডিতে কিন্তু ব্লাড সার্কুলেশন হয় বিশেষ করে হার্ডের থেকে লিঙ্গের ভিতর মিলার সার্কুলেশন বেশি হয় তখন লিঙ্গ লোহার মতো শক্ত হয়ে দাঁড়িয়ে যায় কিন্তু দীর্ঘদিন হস্তমৈথুন করলে অর্থাৎ হস্তমৈথুন যদি নেশায় পরিণত হয়ে যায় এবং যদি বিছানায় ঘর্ষণ যে বীর্যপাত করে অতিরিক্ত মানে সবকিছু যখন অতিরিক্ত হয়ে যায় যৌনতার উপরে তখন এই শিরাগুলো সংকুচিত হয়ে যায় সংকুচিত হওয়ার কারণে লিঙ্গের ভিতর ব্লাড সার্কুলেশন সঠিক মতো হতে পারে না তখন কি হয় লিঙ্গ আস্তে আস্তে ছোট হয়ে যায় নিস্তেজ হয়ে যায় মনে হয় নিস্তেজ অবস্থা মনে হয় কচ্ছপের মতো ভিতরে ঢুকে যাচ্ছে আগাম মোটা গোড়ার চিকুন অনেকের ডিজিজ ইত্যাদি ইত্যাদি হয়ে থাকে তো এটা অতিরিক্ত হস্তমধন করার কারণে আর এখন যে প্রশ্নটা আপনি করছেন যে কনডম ব্যবহার করে হস্তমধন করলে কি ক্ষতি হয় প্রথমত যে আপনি কেন এটা করবেন দ্বিতীয়ত হলো কনডমে যে লুব্রিকেট থাকে যেটা একটা পিছিল একটা উপাদান থাকে এটাতে অনেক সময় অ্যালার্জির জীবাণু থাকতে পারে অ্যালার্জি থাকতে পারে পারে যে কারণে ওখানে লাল ফুস করে উঠতে পারে এবং অতিরিক্ত ঘর্ষণ দিলে কিন্তু ওখানে লাল লাল হয়ে যায় এবং পরবর্তীতে ইনফেকশন হতে পারে তো আরেকটা যেটা সমস্যা সেটা হলো যে কন্ডম ব্যবহার করা অনেক সময় যদি খুব টাইট হয় তাহলে ওই ওর ভিতরে দীর্ঘদিন যদি এটা অভ্যাসে পরিণত হয়ে যায় ওটা করেই সহবাস করতে হস্তমতন করতে থাকে তাহলে অনুভূতি শক্তিটা কিন্তু কমে যায় একটা সময় যখন কন্ডোম বাদ দিবেন তখন হস্তমতন করতে যান আর সহবাসে যান তখন ওই অনুভূতিটা কিন্তু শক্তিটা কিন্তু থাকবে না আর দীর্ঘদিন হস্তম কনডোম ব্যবহার করলে যে নেশায় পরিণত হয়ে যাবে তখন আপনি কন্ডম ছাড়া সহবাসে যাবেন কন্ডম ছাড়া হস্তমর্ধন করবেন তখন আরো বেশি ক্ষতি হয়ে যাবে অনেকে একটু সময় বাড়ানোর জন্য কন্ডম ব্যবহার করে অনেকে বিকৃতি রুচির কারণে যে করি কন্ডম ব্যবহার করে দেখি হস্তমর্ধন করা যায় কিনা তাহলে অতিরিক্ত টাইট হয়ে যাওয়ার কারণে অনুভূতি শক্তিটা কিন্তু আস্তে আস্তে কমে যায় এবং ক্ষতি কিন্তু দ্বিগুণ হলো হাত দিয়ে হস্তমৈতন করলে যে ক্ষতি হয় আপনার এই কন্ডম ব্যবহার করলে কিন্তু তার থেকে আরো আরো বেশি ক্ষতি হয়ে যাবে ওখানে ইনফেকশন হতে পারে শিরাগুলো আরো শুকিয়ে যাবে সংকুচিত হয়ে যাবে অনুভূতি শক্তিটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে একটা সময় কন্ডম ছেড়ে দিলে আপনার লিঙ্গের কোনো অনুভূতি থাকবে না প্যারালাইজড মতো হয়ে যাবে সেহেতু কনড্রোম ব্যবহার করে হস্তমর্তন করা যাবে না টোটালি হস্তমর্তন করা যাবে না যদি আপনাদের সমস্যা যারা বিয়ের উপযুক্ত তারা বিয়ে করে ফেলবেন অথবা স্ত্রীকে যদি দূরে রাখেন কাছে রাখার চেষ্টা করবেন সর্বোপরি নিজেকে কন্ট্রোল করতে হবে ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে যে যে ধর্মরই হোক না কেন নিজস্ব ধর্মের যে নিয়ম রীতিনীতি আছে সেগুলো মেনে চলতে হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ